দেখো তাড়াতাড়ি করে তালা দিব, হে তালা দিতে বলে এতক্ষণ লাগে। হ্যাঁ, আমার বাপে বিদেশ যাইবো, আমার কেমন লাগতেছে আমি সে বুঝতাছি।
ওই ওই হাটুনি এত মেনা মানুষ নিয়ে নিয়ে এ নুনালি করে নিয়ে নিয়ে হাই না হাই মিনে নে হ্যাঁ এর আগে কয়বার গেল মিনের নাম মিনেন হে মিনেন নেন গনা গয়ে টাকা নিয়ে আমার গুইনা হে ওই অনন কাম কামাই নিমু আঙ্গুন নুইরা মহিনার কাম নাই। হ্যাঁ গনিন মন মানে হে মিনেনের শুনা নাই খালি
কি কয় না কয় ওই না হাই বুঝে আর উই বুঝে। দেখছ না, অর্ধেক বুঝি অর্ধেক বুঝি না। আমার বাপে খালি ডাকাতে যায় ঘুরা হে। হ্যাঁ, আমার বাপে যখন যায় তখন প্লেন যদি মিস করে তাহলে কার কি? হ্যাঁ, ওই প্লেন ওলাই তো আমার বাপের থুয়া জায়গা। আমার বাপে কি দোষ? ওই দালালের দোষ। দালালে করে কি যে আপনি ডেট অমুক তারিখে রেডি হয়ে থাকেন।
মাঙ্গান না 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 ওই আর এর আগে আমার টানো মাইনে মিনেন গেল মক্কান নালান নে বানাইলাম না মক্কান নালান ভালো কোন নালান
এই যে শোনো, এত পারো তুমি পাঠে হারো আমার বাপেরে। হ্যাঁ
তোর মামে কই মানে ওই আমরা নুনে মাইনা নুন নন মাইনা নি হে মাইনা গনে মিনেট বানাই তোর মা ফেনো মামা নো মুইনা মানে না আমি না মু মিনেট মিনেট বানাইছে
বুঝলাম, এতক্ষণে না গুমর ফাঁস হইলো। তার মানে তোমার যাওয়ানোর ইচ্ছা সাল আমার বাপের অভিশাপ পারো, তাই নাই তো আমার বাপে বিদেশ যায় হারে না।
ও এটা নেই তোর মা ফেনো মিনাপ নেই তোর মা ফেন নিয়ে নুয়া গনি মোট নিনে না হেনি নুয়া গনি তানি নাই ওই তোর মা ফেনো মিনেট না আঙ্গ মালা আঙ্গ নেই
এতক্ষণে বুঝলাম আমি। না হেরাই তো তুমি যে দোয়া করো জানি আমার বাপে না যায় তোমরা যায় হারো। আমার বাপে গেলে যে কত টাকা পাঠাইবো হে আশা তো করো না তুমি কোনদিনও।
এ হে আপনার গনি নে তোর মা ফেন গেলি না আঙ্গ মালো
এখন কি দেরি করবে? আমার বাপে থুয়া যায় কে বিদেশ? না জানি কত বছর পরে আইবো আমার বাপটা।
আহ আহ আহ
আমার বাপটা বিদেশ যাইবো জানো আমার কেমন লাগতেছে।
আরে আমার টুনেন ঘুরি রে মনে হয় কান্দা তুমি এনে নাই না নি ঠক নাই না তাড়াতাড়ি নাও নাও আহ এক তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নি আহ।
নো তাড়াতাড়ি নাও, তালা দিছ, তাড়াতাড়ি নাও। আমার বাপে আবার যায় বোগা থুইয়া, বুঝো না তো তুমি কিছু।
তাড়াতাড়ি এলো, তাড়াতাড়ি এলো।
আমি তো তাড়াতাড়ি আছি, তুমি তো আসতেই পারো না।
এই দেখো না, এই যে দায় দায় করে যে জামাই এনে চাও, তোমার বাপের কি বরাদ্দ আছে? হ্যাঁ, হে হলো বুইরা মানুষ, হে কি আর বিদেশ যাবো? তাহলে আমরা দুইটা বাইরে আছি, দুইটা জামাই আছি, এমন একটা বিদেশ পাঠালো না।
একজনে আড়া হারে না, মনে হইতেছে কুয়া থেকে পানি তুলতেছে বালতিতে, আর একজন তো নাক দিয়ে কথাই কইতে পারে না। আপনাকে বিদেশ পাঠাই কি হরবে? হ্যাঁ
আই এটা কি
ওই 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 খাচ্ছনি, ওই খাচ্ছনি, তুই কি কস?
ও বাবা গো,
আমি কি বিদেশ আইতা যাম রে? হ্যাঁ, আমারে পেলেনে তুইলা দিবি ধাক্কা দে, আমি বিদেশ যাম গা।
হ্যাঁ বিদেশ যাবা, তোমার তো হানে বাপ রয়ে রইছে, তোমার বাপে কামাই করে করে তোমার খাওয়াইবো।
হাই রে হাই রে, এখন তোর একটা কথা কই, তোর চেহারা সুরত ভালো দেখে এত গৌরব করিস না, বুঝছা কি?
মুলা জানো কোন কার
ওই আমার চেহারা সুরত খুব খারাপ, খালি নিচের হানি ড্যামেজ।
খয়রাতি যারা ভিখারি হেরা কিন্তু কয় না যে আমরা ভিখারি। হ্যাঁ গো ভিখারি কইতে গেলে কিন্তু হেরা রাগ ওঠে, বুঝো না, মারতে ওঠে লাঠি লইয়া।
হাই রে, মনটাই কইতাছে তোরে একবারে জীবন শেষ দা দেই। হ্যাঁ ওই ওই আতুর মেশে আতুর কয়, নুলার মেশে নুলা কয়, আল্লাহ পাক বাজার হবো না।
আমি তো হেইডাই কইতাছি, আমার আন গলায় রশি দিয়ে মরবার মন চায় এই কাটার কাছে। কে জানো তোমার মতো মানুষে আমার মতো মানুষের বিয়ে হচ্ছে, আবার হারে আবার মারেও, লজ্জা শরম থাকা উচিত।
এই কথা কথা চিন্তা ভাবনা করে কইস। ওই চলচ্চিত্র দেখে শ্রীদেবী গুলো আমার কাছে বিয়া মোমর চাইছে আর বুঝছা?
হুম, বিয়ে বাবার চাইছে না, বিয়ে বাবার চাইছে, কথা হার তো কথা কইতে পারো তালেন না না একটা।
শোনো একটা কথা কই, আমি এই যে কষ্ট করে যে গাতাছি, এর আগে তিনবার চারবার ঘুরাইছি, তোমার বাবে কয় যে আজকে জামু গা প্লেন রেডি ঘুরা হে। এই যে কষ্ট করে যে যাই, আতুর মানুষ, প্রতিবন্ধী মানুষ আমি, আবার কি কষ্ট কম হয়? আজকে যদি তোর বাপে বিদেশ না যাবার পারে তাহলে মনে হয় তোর বাপের খবর আছে।
এই চুপ থাও, আমার বাপে মুরব্বি মানুষ, আর যখন যাইবা যখন সময় হইব তখন যাইবো। তোমার সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ তোমার সমস্যাটা কোন জায়গায়? দশ বার আর দশ বার রওনা দিলে তুমি দশ বারই যাবা, হ্যাঁ মেলা করাই দেওয়ার লাগি।
ওই আমার কষ্ট হয় না, আমার কষ্ট হয় না। হ্যাঁ
কষ্ট না, কষ্ট না, আরো
আমার ধরে নাও।
কে নিজে বলে আসতে পারো এককালে বাহাদুর করে দেখাও। বাবা রে বাবা।
দেখছে গরম কোনে কোনে গেলি রে? ইসি রে, আমার ব্যাগ ট্যাগ গোছায় টোছায় দিব, দালাল আইলে আমি নগে নগে যামুগা, যে গেল কানে আমি এটাই বুঝতাছি না, মেজাজটা খারাপ না।
কি হইছে আবার চিল্লাইতাছো কে?
বাবা বাইরের ছেলে মনে হয় যে বিয়ার দাওয়াত খেয়ে তুই আসতে আসতে আইতাছা, আমি যামুগা বিদেশ আর তোর আমি ডাইকে খুঁজে পাইতাছি না। ওই মেয়ের জামাইরা করে আমার বিদায় দিব কারা? আমার বাড়িতে তো কেউই দেখতাছি না। মেয়ের জামাইকে ফোন টোন দেশ নাই?
আরে হ আসতাছি, এনে আবার আসার কাহিনী আছে। জমিরে মা এমন একটা কথা কইছে, ওরা কিবা ফকিরা মানুষ জানোই তো, না আস্তে আস্তে বাঁচি না। মিয়ার জামাই ওরা বনি ও করে দেয়া কি হবো, তোমার মতো তুমি যাও। এখনো মেয়ে চিন্তা করো না, আমি ফোন দিছিলাম, ওরা জন্ম চাইতে না বনি, তোমার মতো তুমি যাবা।
হ্যাঁ কোন সময়
আর জমিরে মাইরাও কই আইলাম, আর একটু পানও খেলাম। ওটা কিবা কষ্ট মানুষ জানো না, ওর একটু নালা বলা না দিলে কি আর পান বাইর করে?
হ
হ্যাঁ নালা বলা দিবার যাই এমন একটা কথা কইছে যা কিনা শুনলে তুমিও আস্তে আস্তে আবার বাঁচবা না।
তা ঠিক আছে, আমার আশা হয় না, আমার আশা আছে না। আমি তোর নিগে বাড়ি ঘর তুই বিদেশ যাবো গা, আর তুই আসতেছে, হ্যাঁ এটা তোর ব্যবহার হইলো?
কে আমি আবার কি করলাম? কি কও তুমি?
দেখ অবস্থা, দেখ অবস্থা, আমি কারে কি বুঝাই? আমি আজকে বাড়ি থেকে যামুগা, বিদেশ যামুগা, পাঁচ বছর কার নামে এর মধ্যে দাঁড়াম না।
যাবা গা যাও, তাই এরকম করো না গো। হ্যাঁ তুমি যাবা ভালো কথা, বিদেশ যাবা।
তুই আসতাছ কে? এরকম কান্দই কান্দতে কান্দতে আমার একটু বিদায় দিয়ে দে।
হাই ইয়া কি যে কও না, এখন কি আমার কান্দা হবো? তুমি যাবা গা, তোমারে হাসি মুখে বিদায় দিমু। দূর, এর আগেও না কানছি কয়বার করে। হ্যাঁ কান্দা লাকি, এখন আর আমার কান্দা আয় না। তাই তো কইছি যে এবার আর কান্দুম না, ব্যাগ বাড়ি খেলে কান্দাই বিদায় দিবা নেই। এনিকা তোমার ই মিস হয়, ফ্ল্যাট মিস হয়, এবার আর কানমু না।
ওরে রে, এবার আর মিস হলো না রে, এবার আর মিস হলো না, কয়বার মিস হয়েছে?
এই যে কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দিলে অলক্ষী, অলক্ষী, কান্দো না।
হ্যাঁ
আসে পাগল, আসে আসে না, আসে।
আমার আশা হলো ব্যাগটা গোছা দালাল বানাইয়া হারলো আমার দালাল।
আচ্ছা তুমি খারো, আমি আনতাছি, আনতাছি ব্যাগ।
হাইরে বাড়ি ঘর করলাম, হাইরে কি খবর, মেয়া মেয়ার জামাই বানাইয়া হারলো। একটা কথা মনে হইলো, তোকে বোনকে কথাটা কই আহি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামই তো নাইবেলি দালাল না?
হা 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 রে ভাই, হরে ভাই, আমি তুই লোক পাঠাই।
লোক পাঠান না বাইরে ভাই আপনি?
এই যে এই সমস্ত এলাকার যতগুলো লোক গেছে না, সব লোক আমি তুই পাঠাইছি বিদেশ।
হ্যাঁ হ্যাঁ। ও কুরআনের বলা কি আপনি পাঠাইছেন?
আমি তুই পাঠাইছি রে ভাই।
হাই রে ভাই, আপনি তো খুব নাম ডাক ভাই।
ওই তো,
এই কুরআনের বলা তো ফোন করছাল, আমার পাশের বাড়ি তো খুব ভালো চাকরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো চাকরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার যে বয়স আছে, আপনিও কিন্তু ইচ্ছা করলে কিন্তু বিদেশ যাইতে পারেন।
হ্যাঁ। না আমি যাবো না, আমার এক শালারে বিদেশ পাঠাবার চাইতেছি তো, বিশ্বাস তো এইরকম ভালো দালাল পাইতেছি না ভাই।
কে? হ্যাঁ আচ্ছা ভাই, বিশ্বাস দালাল আছে, আমি আছি, আপনি নিশ্চিত থাকেন।
না না, এই যে এই যে ইয়ের কথা বললাম যে, এই যে তোমার যে উত্তর ভারতে যে মুরব্বী এলো সোলাইমান, সোলাইমান ও ওরা কেন পাঠাইতেছে?
কাকা হ্যাঁ হ্যাঁ, ও ওই যে সুরমান চাচা।
হ্যাঁ আমরা সোলাইমান কই,
ও আমি সুরমান চাচা, কাগজ পাতি দিলে সুরমান, এই যে সুরমান চাচা কই।
ওরা সুরমানও কয়, আবার আমরা হইলো সোলাইমানও ডাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই সুরমান চাচা রে আমি বাড়াইতেছি, আমি বাড়াইতেছি রে ভাই,
হ্যাঁ আমনে হায় হায়, তার মানে বয়স্ক লোক পাঠায়।
বয়স্ক লোক বাড়াই।
আজকে কি হিনে গেতেছেন নাকি?
আরে ভাই, ওই সুরমান ভাই চাচার ভাই ঠিক আছে, ওই হ্যাঁ আজ না না আজকে ফ্লাইট আসিল, কিন্তু হঠাৎ করে এমন একটা ঘটনা হয়ে গেছে গা যে তার ফ্লাইটটা বাতিল হয়ে গেছে গা।
হ্যাঁ ফ্ল্যাট আজকে তাহলে ও তার মানে তার ফ্ল্যাটটা আজকে পাইছে গেছে গা।
হ্যাঁ পিছিয়ে গেছে গা, এটা না করবার চাইতেছি।
হে ওর করবে করে হইতেই পারে, কিন্তু ভাই আপনার নাম আছে, আমি আপনার নাম হচ্ছে যে নাই বলি বিদেশ লোক পাড়ায়, এই লোকটা আমি দেখ পারো চাইছি, ভাগ্য গুণে মিলে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, আচ্ছা ভাই আপনাদের একটা কথা বলি, বিদেশে কিন্তু মহিলা মানুষ যদি যায় হাই রে ভাই টাকা কামাই হয় একেবারে প্রচুর টাকা,
হ্যাঁ কোন? হ্যাঁ ও আমি ইয়ে কথা শুনছি যে মহিলাকে পাড়াইলে টিহা খুব কম নাকি?
হ্যাঁ পয়সাটাও কম লাগে।
হ হ হ
আচ্ছা আপনার যে বয়স হয়েছে তাই না, আপনি মনে করেন বাবিরে বাড়ার গা
হ্যাঁ না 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 ভাই, আমি আপনার মুসুমে বুঝছি যে আপনি আমার বউর কথা কবে। আমার বউ আবার একটু শরমাইতো তো, ও দোহা নেই হতে নিয়ে যায় না বিদেশ যাবো কেউ করে।
অসুবিধা না, না বিদেশে গেলেই না সরম ছেড়ে জায়গা।
এই এক কাম করেন ভাই, এই মহিলা তাহলে পাঠায়, পুরুষ মানুষও পাঠায়, কোন কোন রাষ্ট্রে পাঠায়?
জি ভাই, হ্যাঁ মহিলা বাড়াই, হ্যাঁ পুরুষও বাড়াই। আপনি আমি পাড়াই মনে করেন যে মধুপুর, হ্যাঁ মধুপুর রাষ্ট্রে পাড়াই,
হ্যাঁ মধুপুর রাষ্ট্রে, ওই রাষ্ট্রে বলে চেহার মান ভালো,
হ্যাঁ ওই রাষ্ট্রের টাকার হলো মান ভালো। সখীপুর পাড়াই, হ্যাঁ জামালপুর পাড়াই, মির্জাপুর পাড়াই, নাইডাপাড়া পাড়াই, বিভিন্ন রাষ্ট্রে পাড়াই, মেলা রাষ্ট্রে পাড়াই।
সখীপুর রাষ্ট্রে মেলা রাষ্ট্রে তাহলে পাঠায় দেওয়া যায়। আচ্ছা আচ্ছা ভাই, এই আলাদা কথা কই, এই ভাই তাহলে মনে করেন যে আমি যদি এলো যাবার চাই, আপনার কি কার্ড আছে না, ফোন নাম্বার টাম্বার
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বার তো আছে, অবশ্যই আছে। আপনি যাবেন কিনা সেটা কোন আপনি?
দেই, যদি বাড়ি আলে নাকি একটু কথা কয়ে যদি যাওয়া যায়।
হ্যাঁ আলাপ পারেন, বাড়ি আলাপ আলাপ পারেন, কোনো সমস্যা নাই কা, আমি আপনার নাম্বার দেবো, আপনার কথা কবেন আপনি।
আচ্ছা ভাই তাহলে ভালো থাকেন, দেখা হবে না।
ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আসসালাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা লাগবো ইয়ে যে জামালপুর রাষ্ট্রে গেলি?
ভাই মনে করেন যে কামের উপরে নির্ভর করে, আপনি যদি জামালপুর রাস্তায় যান, ওইখানে ওই যে বাতের হোটেল আছে না, যদি বাতের হোটেলে যদি আপনার ডিউটি পড়ে, আপনি খালি সারাদিন মাছি খেতাবেন,
হ্যাঁ হ্যাঁ তা পারবো ভাই, তা পারবো। এই এরা পাখা নিয়ে খালি মাছি খেয়ে দেবো, ওরা পারবো, ওটা তো বেশি জুলুমের কাম না।
মাছি খেতাবেন, ওইটার মনে করেন যে এই পয়সাটাও কম লাগে, বেতনটাও বেশি হয়।
তাই তাই আচ্ছা ভাই, আচ্ছা বাবানি।
আর যদি মনে করেন যে সখীপুর যান, ওইখানে আরো কম পয়সা লাগে।
হ্যাঁ আবার আর একটা কথা বললাম, মধুপুর রাষ্ট্রে গেলে বলে খালি আনারসের এই বাগানে চাকরি হয়।
না না না, খালি আনারসের বাগান হয় না, ওইখানে আপনার লেচু বাগান আছে, আমের বাগান আছে, পিপির বাগান আছে, সব কিছুর বাগান আছে,
আপনি আমার ওই যে মাছি খেতে না দেন।
মাঝে কথা নেবেন।
আচ্ছা আচ্ছা দেন।
আর যদি সখীপুর যান, ওইখানে মরা কুত্তা ফালান লাগে, ওটাই আরো টাকা রে ভাই বেশি।
না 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 ভাই, আমি মরা জিনিস ফেলাম না।
হ্যাঁ না আচ্ছা ঠিক আছে, আসি ভাই, মনে দেন তাকে।
আচ্ছা ভাই কথা বলি তাহলে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা, মা, আব্বা, আব্বা, ও মা, তুমি আসো কে? আব্বা,
ওই
না, তোর বাপে বিদেশ যাব এমন একটা কথা কইছে না এসে আর পারলাম না।
আব্বা মা আসতেছে, মা এমন কি কইছো?
কিছুই কই নাই, তোর মায় পাগল হইছে, তোর মায় পাগল হইছে, আমি বিদেশ যাবো দেখে তোর মায় পাগল হইছে।
ও মা, আব্বা কি কইছে কইছে না আসি থামায়া?
দূর, তোরাও তো বোকা।
কিসে?
আমি মুটনি আম্মা আপা মানে রে ওই নে না আর আপা মিনে নেওয়ার মানে আপনি নানুং আমি মিয়া মুমাত না।
এই তুমি কি কি কও?
আম্মা আম্মা মুটনি না গানি
আব্বা
না না তাও কয় নাই গো, ওটা কহাম না তুমি।
আব্বা তুমি দেখে হই না তাই গো।
কান্দিস না মা, কান্দিস না, কান্দিস।
কয় বছর পরে আইবে আব্বা?
মা, ও মা, আব্বা আব্বা
তুলি আইছস?
তুলি
ওলা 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 ধরে আইছে।
এই দাঁড়া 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 দাঁড়া।
হাই না হাই নে
বিয়া দিছে আমার বোনটারে
তোমার
হান
নিয়া।
জামাই, তোমার জামাই।
না
হ্যাঁ
দেখি খারাপ সোজা হয়া
আমনা নামনা নামনা
বাবাজি বাবাজি বাবাজি, তুমি বলে আমার সোদা
দেখছ না?
একশো একবার কইলাম একটু ভালো করে
সোদাই পড়তাম।
আব্বা আব্বা আব্বা, আপনি এখনো যান নাই
আনো, একটু আস্তে আস্তে আনো।
না বাবাজি, যাই যাই, তোমাকে দেহার বাসায় বই রইছি।
এনে এনে মানে ভাই নাম কোনে
বিদেশ?
হুনো মানা এনাঙ্গন অঙই আপমা নমিনেট নাই মনে করো আঙ্গন কানে নুয়া নিমন নিয়া নাই নামাই তোমার ইনাং মো অং ওয়ে নেই নাই এনে ঢাকা ইয়ার মধ্যে তিনি আমার গুই না আয় মনে কোন
এই যে এই যে বাবাজিরা হলো একটা কথা কই, আমি তো যাইতেছি গা বিদেশ যাইয়া, তোমাকে নাকি চেন মেন যা লাগে, বড় বড় টেহা পয়সা যা লাগে, তোমার হরিটারে দেখে রাখো, আর আমার মেয়া গুলা তোমরা লড়াই ঝগড়া
হ্যাঁ
আব্বা আব্বা আব্বা, আপনি কান্দেন না, আমার তো বিশ্বাস আপনি যাহাবেন না।
করে না।
জামাই, তুমি বাবা আমার মনের কথাটাই কই যাও। হ্যাঁ কিবা করে বুঝলা আমার মনের খবর?
আরে আম্মা বুঝলাম কিবা করে, কারণ আব্বা তো ডেট ফেল।
এই এই
দেখছস তোর জামাই কি কয়? মার দলে তোর তোর জামাই আঙ্গো মার দলে।
ও মা,
হ্যাঁ তুমি তুমি খালি অভিশাপ দাও তোমরা মিলে আমার বাপে জানি বিদেশ না যায় হারে।
ওই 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 হ্যাঁ তুই ঠিকই কইছে ঠিকই কইছে। ওই নন মাফি নিয়ে ওই মান করে গেলাম এখন আর তোকে মানি নাই, এখন দেখ আন মামনে নিয়ে
আমার
আব্বা
আপনি নিজের নামে নাম না আনবে।
ও তুলি আমাকে বাপ ছাড়াই গেলাম গা। আব্বা আব্বা গো, আব্বা ইঙ্গে আব্বা।
আব্বা
এই যে গো, আব্বা, এই যে নাও, ব্যাগ নাও।
আব্বা গো, তুমি যাইবা আব্বা। আব্বা তুমি দেই না কাম কইরো, বিদেশে কিন্তু আমরা আপন।
ফোন আইলো আমার।
রাখো বাবু, রাখো, ফোন আইছে।
হ্যালো,
তোমাকে রং লাগছে তাই না?
হ্যালো হ্যালো চাচা, আপনি কোথায়?
এই কথা কয় না, কথা কয়। হ্যাঁ আমি বাড়িতে।
আচ্ছা আপনি একটু আইগে আসেন তো, ওই তেঁতুলতলা।
হ্যাঁ তেঁতুলতলা, তেঁতুলতলা।
হ্যাঁ আপনার জন্য তারাই রয়েছি।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমি এক্ষুনি আইব, তো দেরি হবে না, দুই মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চালু করে আসেন।
আচ্ছা আচ্ছা, এই দালালি যাইছে, তেঁতুলতলা আছে।
যাও যাও, দৌড় দাও, দৌড় দাও।
আব্বা গো, আব্বা,
ওরে বারে
বেটে নাও, বেটে নাও, আব্বা।
যাও তাড়াতাড়ি যাও।
এগারোটা বাইজা গেল গা, লোক না এখন আসে না, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এই জায়গায়? কিন্তু আর একটা জিনিস আমি ভাবতাছি যে বস তো আমারে কইলো যে সুরমান চাচার ফ্ল্যাটটা কয়েকদিন পরে হবে, কিন্তু এর আগে আরো চারটা ফ্ল্যাট তার মিস হয়েছে। আজকে আমি না করি কেমনে? না করলে তো মানুষগুলো আমারে মাইরা হালাই দিব আমি।
আব্বা যাও আব্বা, দেখে হইনা থাইকো, আর আমার একটা গলা সেট পাঠাই দিও।
আরে তাড়াতাড়ি যাও। আর হো
হাই না হাই রে। হ্যাঁ
আব্বা, আমার একটা গলা সেট নিয়ে আইও। আব্বা, আরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব ভালো আছেন?
দুলাভাই। আচ্ছা
আচ্ছা, আপনারা তো সবাই তো আইসা বসেন তাই না?
হ হ,
হ্যাঁ
হ্যাঁ,
আসলে কি বলি,
আমার মেয়ে মেয়ের তোমার বউ আছে।
আমার বাপে জানি হেনে ভালো মতো থাকে সেই ব্যবস্থা কইরা দিয়েন।
আচ্ছা ঠিক আছে, না তা থাকবে ভালো।
কাজ কাম ভালো দিয়ে।
শুনেন শুনেন হ্যাঁ এই না না আননের বাপ হেমানে কই শুনেন, এটা কোন কই আমার তো নুনে নে মিমানে মানবেন না এ নিয়ালা মিমান না নিনাগে আনু যে নে নোমে নাকমো নোমে না নে নিনাগে আর আ যে নিমেন হে কাট না আনামেন কাট নাগে ইঙ্গন আপমা।
আমার বাপে খুব আদরের বাপ আমার।
হ্যাঁ হ্যাঁ আব্বা আব্বা আমার নিকে না আইফোন চোদ্দ বাড়াবেন।
এই চুপ থাকো। আমার বাপে যাই হেরা হলো না। আব্বা আমার নিয়ে আগে যাই একটা গলা সেট পাঠাবে।
আচ্ছা আচ্ছা
আব্বা আমার লাগে লোশন আন্ন আব্বা।
আচ্ছা রাখেন আপনারা, শোনেন
আচ্ছা আচ্ছা,
ফর্সা আর কিরি ময়নো
শোনেন, আপনারা তো সবাই আছেন তাই না?
জি জি।
দেখেন হায়াত মউত মালিকেরা আল্লাহ, কখন কেরা কখন মারা যায় এটা কিন্তু বলা যায় না, তাই কি বলা?
আল্লাহ আল্লাহ না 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 না
এখন কিন্তু আমিও মারা যাইতে পারি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আপনিও যাইতে পারেন, সেটা কিন্তু তার উপরটা কিন্তু মাতবরি করা যাবে না।
না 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 না,
তো ধরেন মনে করেন সেই রকম একটা দুর্ঘটনা হয়ে গেছে গা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমি সেই কথাটা আপনাদের কাছে বলার জন্য আসছি।
ও গাড়ি কু গাড়ি?
আহা, গাড়ি আছে, গাড়ির চিন্তা আপনি করেন না।
ও আচ্ছা,
গাড়ি কোন সময়
বলতে চাইতেছি কি সুমান চাচা, আপনি আমার কথাটা মন দিয়ে শুনেন, আর আপনারাও শুনেন।
হ্যাঁ আচ্ছা বলুন।
মনে
আপনি
কোন কোন
কন কন
এর আগেও আপনার চারটা ফ্ল্যাট মিস হয়েছে তাই না?
হুম মিস হয়েছে।
এটা নিয়ে আমরাও খুব দুঃখ করতেছি,
হ্যাঁ,
আসো কে?
আমাদের বস উনিও দুঃখ করতেছে, চারটা ফ্ল্যাট মিস হয়ে গেছে গা।
কথা কইস নাকি দি
তো কি কইবান, কিভাবে কই, আমার মাথায় ধরতেছে না।
কোন কোন আপনি মন খুলা কোন কি কোন আপনি কই হালাল
কই হালান
নির্ময় নির্ময় নির্ময়।
আমার সমস্যা নাই তো।
আপনার আসলে কি চাচা, কথাটা বলতে আমার খুব মানে কষ্ট লাগতেছে।
হ্যাঁ না কষ্টের কোনো কথা নাই তো, কয়ে
না না
না না, যেমন এর আগেও চারটা ডেট হয়েছে, সে চারটা ডেটও কিন্তু মিস হয়েছে, আপনি যাইতে পারেন নাই।
হালান আপনি মন খোলা কথা কয়ে হালান। ডেট হয়েছে, মিস হয়েছে। হ্যাঁ
তো আজকে আর যে ঘটনাটা এখন আমি কেমনে করে বলবো আমার মাথায় ধরতেছে।
আমরা জানি আজকে আমার বাপে যে যাইতেছে জানি।
শুনেন, নির্ময় আপনি কই আনেন।
ঠিক আছে, না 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 টাকা পয়সা সমস্যা না, তবে আজকেও আপনি বিদেশ যাইতে পারলেন না, ডেট মিস হয়ে গেছে।
টাকা পয়সার সমস্যা থাকলে কই আপনি? হ্যাঁ হ্যাঁ
এই আপনি এগুলা কি কইতাছেন? আমার বাপের খালি আশা দেন।
ওই দালাল, ওই দালাল, দালালের ভোহালার ভোহালা, আমারে চার চারবার তুই এই ফ্ল্যাট পিচ করছা।
কে রে ভাই, কে রে ভাই? হ্যাঁ
এই সমস্ত এলাকার মাইসে আমারে টিটকারি করে, এই কারণে আমার বউ আমার লগে টিটকারি করে।
এই যে।
ওই হালার বহালা,
ভাই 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 ভাই
আজকেও তুই আমার ডেটটা মিস করে দিলি।
এই দালালি।
ভাই।
বালা তোর আজকে জন্মের শিক্ষা দিব। এই বালা।
এই ভাই।
ওই হালার।
মাস্টার।